এই আমাদের এই প্রফেশনটা হচ্ছে একটা ইন্টারন্যাশনালি ওয়ার্ল্ড ওয়াইড রিকগনাইজড একটা প্রফেশন। যেখানে হচ্ছে একজন cfo র যে রোল থাকে, সেখানে হচ্ছে একজন ইনভেস্টরকে তার ডিসিশন মেকিং এ হেল্প করে। মানে একটা বিজনেস প্রপারলি রান করছে কিনা, এটা কিন্তু ডিপেন্ড করে হচ্ছে ক্যাশ ফ্লোর উপরে অলসো। ক্যাশ ফ্লো যখন হচ্ছে ফল করবে, তখন কিন্তু হচ্ছে বিজনেসও ফল করবে।
ফল করে ফেলবে।
বাজেট প্ল্যান করা থেকে ইম্পোর্টেন্ট ইস্যু হচ্ছে রিগোরাস মনিটরিং। রিগোরাস মনিটরিং যদি না হয়, একটা বাজেট ফেল করবে কিন্তু। এবং হচ্ছে এই জন্য হচ্ছে রিগোরাস মনিটরিংটা একটা ইম্পোর্টেন্ট ইস্যু। যেকোনো সাকসেসই হচ্ছে ওভার the night আসে না। সাকসেসের জন্য স্ট্রাগল করতে হয়। সাকসেস মানে ডাজন্ট কাম ইজিলি। সাকসেসের অনেক টাচেবল পয়েন্টে যেয়েও কিন্তু মানুষ আবার হচ্ছে মানে পড়ে যায়। তো সেই জায়গা থেকেও কিন্তু হচ্ছে ঘুরে দাঁড়াতে হবে আরকি। তো এই পয়েন্টগুলোকে ফোকাস করলে হচ্ছে তারা হচ্ছে তাদের লাইফে হচ্ছে সাকসেস পাবে এবং সারভাইভ করবে এবং লং টাইমের জন্য সারভাইভ করবে এবং হচ্ছে ভেরি স্ট্রংলি সারভাইভ করবে।
এক্সাক্টলি যেটা সালামু আলাইকুম। প্রিয় দর্শক, দেশ সমাচারের নিয়মিত আয়োজন ফাইন্যান্স কর্নারে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মাইনুদ্দিন। আপনারা জানেন, বরাবরের ন্যায় আমরা বিভিন্ন প্রতিষ্ঠানকে যারা নেতৃত্ব দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদের মাধ্যমে আমরা আমাদের এই অনুষ্ঠানটা করে থাকি। সো আমাদের আজকের অতিথি মিসেস Tahmina Akther, FCA, যিনি বর্তমানে কাজ করছেন আনোয়ার গ্রুপে, আনোয়ার ল্যান্ডমার্কে as a general manager and cfo as a, এবং বিফোর that উনি মাল্টিমোড গ্রুপেও বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করেছিলেন। সো আমরা সরাসরি ওনার সাথে কথা বলবো এবং ওনার কেরিয়ার জার্নিটা জানার চেষ্টা করবো। তাহমিনা আপা, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
Thank you, Mister Mainuddin.
G, thank you. আপা, আপনি যদি শুরুতে আপনার কেরিয়ার জার্নিটা একটু বলতেন এবং কিভাবে আপনি এই এখন বর্তমানে যে আনোয়ার গ্রুপে আছেন, এখানে আপনার টপ পজিশনকে, আপনার পজিশনটাকে সিকিউর করেছেন।
ফার্স্টলি হচ্ছে কেরিয়ার চয়েস হিসাবে ফার্স্টলি হচ্ছে চার্টার্ড অ্যাকাউন্টেন্সিটাকে চয়েস করা এবং কেন চয়েস করা, যে এই আমাদের এই প্রফেশনটা হচ্ছে একটা ইন্টারন্যাশনালি ওয়ার্ল্ড ওয়াইড রিকগনাইজড একটা প্রফেশন। যেখানে হচ্ছে একজন cfo র যে রোল থাকে, সেখানে হচ্ছে একজন ইনভেস্টরকে তার ডিসিশন মেকিং এ হেল্প করে। এবং হচ্ছে সেখানে তাকে হচ্ছে স্ট্র্যাটেজিক লেভেলে হচ্ছে ওয়ার্ক করতে হয় আরকি। তো আমি ফার্স্টলি ছিলাম হচ্ছে একটা group of company, Multimode group. Internal অডিটে ছিলাম ফার্স্টলি। তখন আমার একটা স্কোপ অপরচুনিটি হয়েছে হোল অর্গানাইজেশনের ওয়ার্ক করার। দেন আমি ওই প্রতিষ্ঠানে হেড অফ finance হিসাবে ডে 1 এ আমি যখন finance এ চেঞ্জ হয়েছি, আমাকে হেড অফ finance হিসাবে হচ্ছে এখানে অ্যালাইন করা হলো আরকি। তো মাল্টিমোড গ্রুপ থেকে দেন আমি আবার শিফট করলাম Anwar Group of ইন্ডাস্ট্রিজে। Anwar Group অফ ইন্ডাস্ট্রিজে আমি হচ্ছি একজন হেড অফ finance হিসাবে ওয়ার্ক করছি। পুরো একটা ডিভিশনকে লিড দিচ্ছি। সেখানে হচ্ছে আনোয়ার ল্যান্ডমার্কের ২ টা উইংস আছে, প্লাস হচ্ছে একটা অটোমোবাইল ডিভিশন, আরেকটা হচ্ছে আমাদের একটা এজি ইন্ডাস্ট্রিয়াল সলিউশন, যেটা হচ্ছে অটিস নিয়ে কাজ করছে আরকি। আর পজিশনটাকে সিকিউরের ব্যাপারে যদি বলেন যে এখানে কতগুলো ফ্যাক্টর আছে যে পজিশনটাকে সিকিউর করার জন্য আরকি। ফার্স্টলি হচ্ছে একটা delivering consistent performance, one of the point. Secondly, proactive leadership. Thirdly হচ্ছে building a strong relationship stakeholder and হচ্ছে আদার্স স্টেকহোল্ডারদের সাথে এবং হচ্ছে আদার্সের সাথে।
স্টেক হোল্ডারদের সাথে রিলেশন।
তো considering all of factor যেগুলো আছে এগুলাকে কনসিডার করে হচ্ছে পজিশনটাকে একটা সিকিউর লেভেলে থাকা আরকি।
ডেফিনিটলি, যেহেতু আপনি লিডিং পজিশনে থাকেন, সো স্টেক হোল্ডারের এনগেজমেন্ট, স্টেক হোল্ডারের সাথে কোলাবোরেশনটা ভেরি ইম্পোর্টেন্ট, যেটা আপনি রাইটলি বলেছেন। সো আমি যদি একটু জানতে চাই যে আপনি বিজনেস যখন আমরা ডিসিশনগুলা নিই বিজনেসের ক্ষেত্রে, সো আপনার ক্ষেত্রে আপনি কোন কেপিআই গুলোকে ফোকাস দেন? কি পারফরম্যান্স ইন্ডিকেটর হিসেবে আপনি কোন কোন জায়গাতে ফোকাস দিয়ে আপনার বিজনেস ডিসিশনগুলোতে সাপোর্ট দিচ্ছেন?
আচ্ছা, আমি যদি আমার কারেন্ট অর্গানাইজেশন এর কথাই বলি আরকি। যেখানে যেখানে হচ্ছে আমি হচ্ছে রিয়াল এস্টেট ডিভিশন আছে। যেখানে আমাকে হচ্ছে প্রতিটা ইনভেস্টমেন্ট ডিসিশন নেওয়ার আগে হচ্ছে আমাকে একটা ফিজিবিলিটি স্টাডি করতে হয় আরকি। তো ওই ফিজিবিলিটি স্টাডি করার ক্ষেত্রে আমরা যে ইস্যুগুলা দেখি যে রিটার্ন অন ইনভেস্টমেন্ট কি, নেট প্রফিট মার্জিনটা কি আসতেছে, অ্যাজ ওয়েল এজ হচ্ছে নেট প্রেজেন্ট ভ্যালুতে হচ্ছে যেহেতু প্রজেক্টগুলা থাকে হচ্ছে ৩ বছর বা ৪ বছর মোর দেন, তো আমরা সেগুলো অনেক সময় হচ্ছে নেট প্রেজেন্ট ভ্যালুটা ক্যালকুলেট করে নিচ্ছি বা হচ্ছে কখনো কখনো হচ্ছে ফিউচার ভ্যালুতে কনভার্ট করলে কি হচ্ছে সেটাকে হচ্ছে আমরা কনসিডার করছি আরকি। That is হচ্ছে অ্যানাদার ইম্পোর্টেন্ট ইস্যু হচ্ছে cash flow analysis, cash inflow and outflow. Because of profitability is one thing, but cash flow is হচ্ছে another vital role to take an investment decision. আমি যদি প্রপারলি ক্যাশ ইনফ্লো আউটফ্লোকে অ্যানালাইসিস করে না নেই, তাহলে ইনভেস্টমেন্ট ডিসিশনটা রং হতে পারে। কারণ প্রফিটেবিলিটি শো করবে বেটার, বাট যখনই ক্যাশ ফ্লো অ্যানালাইসিস করছি কখন আমার ফাইন্যান্সিং দরকার লাগছে। ফাইন্যান্সিং যখন দরকার লাগছে তখন ইন্টারেস্ট কস্ট বেয়ার করতে হচ্ছে। যখন ইন্টারেস্ট কস্ট বেয়ার করতেছে তখন আবার একটা প্রফিটেবল প্রজেক্ট কিন্তু হচ্ছে নন প্রফিটেবল হয়ে যাচ্ছে আরকি।
নন প্রফিটেবল হতে পারে।
তো এই প্লাস হচ্ছে মার্কেট ট্রেন্ড, মার্কেট share, তারপরে হচ্ছে রেগুলেটরি কমপ্লায়েন্স ইস্যুগুলা, লজিস্টিক্স ইস্যুগুলা। এই ইস্যুগুলাকে কনসিডার করে হচ্ছে আমরা হচ্ছে আমাদের ইনভেস্টমেন্ট ডিসিশন গুলাকে হচ্ছে নেই আরকি। প্রতিটা প্রজেক্টের ক্ষেত্রে যে যত বড় ছোটই হোক, যত বড়ই হোক আরকি।
রাইট। আপনি যথার্থইভাবে বলছেন। ইনফ্যাক্ট যে আমরা যে ইন্ডিকেটরগুলা বলি, আমরা অনেক সময় বলে থাকি যে প্রফিট অ্যান্ড লস যদি ভালো দেখি, তাহলে আমরা সেটাকে অনেক ভালো বলি। বাট রিয়েল পারফরম্যান্স আসলে হচ্ছে cash flow performance. Cash flow performance যদি ঠিক না থাকে, যেটা আমরা বলি যে ব্লাড সার্কুলেশন প্রপারলি থাকে না তখন।
হয় না। মানে একটা বিজনেস প্রপারলি রান করছে কিনা এটা কিন্তু ডিপেন্ড করে হচ্ছে ক্যাশ ফ্লোর উপরে অলসো।
সো
ক্যাশ ফ্লো যখন হচ্ছে ফল করবে, তখন কিন্তু হচ্ছে বিজনেসও ফল করবে।
ফল করে ফেলে। তারপর একবার যদি জানতে চাই যে আমরা যে ইন্ডাস্ট্রি ট্রেন্ড যেটা বলি, যেহেতু আপনি রিয়েল এস্টেটে আছেন, সেমভাবে যদি আমরা ইকোনমিক ফ্যাক্টরগুলো দেখি, আপনি তো ডেফিনিটলি আপনার অর্গানাইজেশনের জন্য একটা বাজেট তৈরি করেন, তারপর হচ্ছে একটা ফাইন্যান্সিয়াল স্ট্র্যাটেজি তৈরি করেন, যেটা আমরা অনেক সময় বিভিন্ন মিটিংয়ের ইয়ারলি যে কনফারেন্সগুলো এসবিসি বলি, স্ট্র্যাটেজিক বিজনেস কনফারেন্স, সেখান থেকে আপনি একটা স্ট্র্যাটেজি সেট করেন। বাট ইকোনমিক যে টার্ন ডাউনগুলো হচ্ছে বা বর্তমান পলিসির আলোকে আপনি আপনার স্ট্র্যাটেজি কোনো এফেক্ট হয় কিনা, সেটা যদি একটু বলতেন।
না, ডেফিনিটলি আমাদের একটা অ্যানুয়াল বিজনেস প্ল্যান থাকে, বাজেটিং থাকে, ফোরকাস্টিং থাকে, কন্টিনিউয়াসলি মনিটরিং থাকে, রিভিউ থাকে, মান্থলি পারফরম্যান্স রিভিউ গুলো হয়। প্লাস হচ্ছে বাজেট রিভিউ হয়। বাজেটের হচ্ছে বাজেট প্ল্যান করা থেকে ইম্পোর্টেন্ট ইস্যু হচ্ছে রিগোরাস মনিটরিং। রিগোরাস মনিটরিং যদি না হয়, একটা বাজেট ফেল করবে কিন্তু। এবং হচ্ছে এইজন্য হচ্ছে রিগোরাস মনিটরিংটা একটা ইম্পোর্টেন্ট ইস্যু। আর আপনি যদি বলেন ইকোনমিক ইমপ্যাক্টটা ডেফিনিটলি অলরেডি হচ্ছে দেশ কিন্তু এখন একটা ক্রান্তিকালের মধ্যে দিয়ে যাচ্ছে। টিল আমরা স্টেবল হতে পারিনি আরকি। তো সেক্ষেত্রে যেটা হচ্ছে যে আপনার ইকোনমিক ফ্যাক্টর কতগুলো ফ্যাক্টর হচ্ছে ইমপ্যাক্ট করছে। নাম্বার 1 হচ্ছে ইন্টারেস্ট রেট। ইন্টারেস্ট রেট বেড়ে যাওয়াতে কিন্তু বরোয়িং কস্ট বেড়ে যাচ্ছে আরকি। তারপরে হচ্ছে ইনফ্লেশন। প্রাইস কিন্তু র‍্যাপিডলি ইনক্রিজ করতেছে, যেটা বিজনেসে খুব নেগেটিভলি ইমপ্যাক্ট করতেছে আরকি। তারপর রেগুলেটরি চেঞ্জেস গুলো আসতেছে। রেগুলেটরি চেঞ্জেস গুলোর জন্য হচ্ছে এটাও অলসো হচ্ছে বিজনেসে খুব ইমপ্যাক্ট করতেছে আরকি। তারপর হচ্ছে ট্রেন্ড চেঞ্জ হচ্ছে। কনজিউমারের হচ্ছে এক্সপেকটেশন, ডিমান্ড এক্সপেকটেশন চেঞ্জ হচ্ছে।
বিহেভিয়ারটা চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, বিহেভিয়ার চেঞ্জ হচ্ছে। তারপরে হচ্ছে আম আম আমরা হচ্ছে অটোমেশন এর দিকে হচ্ছে আমাদেরকে বেশি ফোকাস করতে হবে। আদারওয়াইজ হচ্ছে ইন্ডাস্ট্রির সাথে হচ্ছে সারভাইভ করাটা হচ্ছে টাফ হয়ে যাবে আরকি।
ইনফ্যাক্ট ডলারেরও যে বৈষম্য আমরা দেখতে পাচ্ছি ইনফ্যাক্ট।
হ্যাঁ, এবং হচ্ছে ডলার এক্সচেঞ্জ বা কারেন্সি ফ্লাকচুয়েশন হচ্ছে, সেটা হচ্ছে খুব আপ ডাউন, আপ ডাউন হচ্ছে আরকি। তো এই আমি যদি কোর এই ৩ টা ৪ টা পয়েন্ট বলি আরকি, এটা কিন্তু আমার ফিন্যান্সিয়ালি বা ইকোনমিক্যালি হচ্ছে একটা খুব ভাইটাল মানে ইমপ্যাক্ট ফেলতেছে আরকি। আমার ফিন্যান্সিয়াল স্ট্র্যাটেজি গুলো হচ্ছে বা ডিসিশনগুলো হচ্ছে প্রপার থাকছে না আরকি। মানে আমাকে ডিসিশন ফাইন টিউন করতে হচ্ছে, চেঞ্জ করতে হচ্ছে। প্রতিটা পয়েন্ট আমাকে খুব রিগোরাস মনিটরিং করতেছে, ইনভেস্টমেন্ট ডিসিশন চেঞ্জ করতে হচ্ছে।
মানে যেটা আপনি বললেন যে আপনি যে অ্যানুয়াল বিজনেস প্ল্যানটা করলেন, ওই প্ল্যানের জায়গা থেকে আপনি এক্সিকিউশনটা আর করতে পারছেন না, due to variable factor. In fact প্রত্যেকটা একটা অর্গানাইজেশনের সাথে আসলে যে যে ইন্ডিকেটরগুলো আপনি যেটা বললেন যে ডলারের রেট, এটা হয়তো ডিরেক্টলি আপনার সাথে নাই, বাট ইনডিরেক্টলি কিন্তু আপনার বিজনেসকে এফেক্ট করছে।
Variable factor.
finance কস্ট যেটা আমরা দেখছি more than 15% interest rate, এটা আসলে খুবই challenging for any manufacturing or any business community perspective.
আমি তো Export করি না, বাট হচ্ছে আমি
I think যে রাইট, এটা যদি একটা স্টেবল অবস্থায় থাকে তখন আপনার ডিসিশনগুলো, ওভারঅল প্ল্যানিংগুলো, আপনার এক্সিকিউশনটা খুব স্মুথলি করা যায়।
স্মুথলি করা যায়।
সেটাই আসলে আমরা আশাবাদী হয়তো এটা খুব শীঘ্রই এটা একটা ভালো একটা পজিশন আসবে।
পজিশনে আসবে আরকি।
সো লাস্টলি যদি আমি বলবো যে আমাদের যারা ইয়াং প্রফেশন আছে তাদের জন্য আপনার যদি কোনো সাজেশন থাকে, যে আপনার যেহেতু খুব অল্প সময়ে আপনি খুব সিনিয়র পজিশনে, টপ পজিশনে চলে আসতেছেন, তাদের জন্য আপনার সাজেশনটা কি থাকবে?
ইয়াং প্রফেশনের জন্য যেটা আমার হচ্ছে অ্যাডভাইস থাকবে, ফার্স্টলি হচ্ছে তারা একটা গোল সেট করবে।
ওকে।
গোল সেট করে সেই গোলটার দিকে ফোকাস করবে আরকি।
তারা হচ্ছে একটা মেন্টরের আন্ডারে থাকতে পারে। এটা একটা প্রপার গাইডলাইন পাওয়া যায়। যেটা হয়তো আমি মিস করেছি, পাইনি আরকি প্রপারলি বা নিজে, নিজে গ্রোন আপ করা আরকি। সেটা আরকি। তারপর হচ্ছে ওদের হচ্ছে কোর স্কিলসগুলা যেগুলো আছে, সেই কোর স্কিলগুলা হচ্ছে অ্যাডপ্ট করতে হবে আরকি। এবং কন্টিনিউয়াস লার্নিং এর মধ্যে থাকতে হবে আরকি। আমি একটা এতটুকু করলাম, ঠিক আছে আমার শেষ হয়ে গেল। Thing is not like that. আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হয়ে গেলাম, আর আমার জানার দরকার নাই। মানে এই অতটুকুর মধ্যে লিমিটেড না, not limited to আরকি।
ওরকম না।
তো আর ওয়ার্ক এথিক্স মেইনটেইন করা, ডেডিকেশন থাকা। মানে এই ফ্যাক্টরিংগুলো হচ্ছে তারা যদি ফলো করে এবং হচ্ছে নিজের ভিতরে হচ্ছে মানে বিল্ড করে আরকি এবং হচ্ছে একটা যদি স্ট্রং রিলেশনশিপ মেইনটেইন করে আরকি বা একটা হচ্ছে কমিউনিকেশন স্কিলকে ডেভেলপ করে, কমিউনিটির সাথে হচ্ছে রিলেশনশিপ বিল্ড আপ করে আরকি। সেক্ষেত্রে তারা এখান থেকে একটা সাকসেস পাবে আরকি। তো আমি ইয়াং জেনারেশনকে বা নিউ জেনারেশনকে হচ্ছে এইগুলাতেই ফোকাস করতে বলবো বেশি আরকি। আর যেকোনো সাকসেসই হচ্ছে ওভার the night আসে না। সাকসেসের জন্য স্ট্রাগল করতে হয়। সাকসেস মানে ডাজন্ট কাম ইজিলি। সাকসেসের অনেক টাচেবল পয়েন্টে যেয়েও কিন্তু মানুষ আবার হচ্ছে মানে পড়ে যায়। তো সেই জায়গা থেকেও কিন্তু হচ্ছে ঘুরে দাঁড়াতে হবে আরকি। তো এই পয়েন্ট গুলাকে ফোকাস করলে হচ্ছে তারা হচ্ছে তাদের লাইফে হচ্ছে সাকসেস পাবে এবং সারভাইভ করবে এবং লং টাইম এর জন্য সারভাইভ করবে এবং হচ্ছে ভেরি স্ট্রংলি সারভাইভ করবে।
এক্সাক্টলি যেটা
জি। আপনি যেটা বললেন যে আসলে আমরা যেটা বলি যে রাতারাতি খুব উঠে গেলে আসলে আবার রাতারাতি পড়ে যেতে হয়।
পড়ে যায় আরকি।
আর যেমনইভাবে আমরা বিজনেসে যখন ইনভেস্টমেন্ট বেশি থাকে তখনই রিটার্ন বেশি আসবে।
এই আরো বেশি আসে।
সো আমি যখন আমার কেরিয়ারকে প্রোগ্রেস করার জন্য, ভ্যালু অ্যাড করার জন্য বিভিন্ন জায়গা থেকে আমি আগে নিজেকে আগে বিল্ড করব স্ট্রংলি, তখন সেটা আমাকে আসলে আমার টপ পজিশনে সিকিউর করার জন্য অনেকটা সাপোর্ট করে দেবে।
এবং এটা হচ্ছে কন্টিনিউয়াসলি হতে হবে কিন্তু।
এবং কন্টিনিউয়াস একটা লার্নিং থাকবে, যেটা আমরা যেটা বলি প্রফেশনাল ডেভেলপমেন্ট, যেটা আমরা যেমন অনেক সময় আমরা বলি, যেমন ট্যাক্সের আইন, আমরা 2023-এর ট্যাক্সের আইন, তো আমি যদি 2023-এর ট্যাক্সের আইন মুখস্থ করে রাখি আসলে হবে না, কারণ আমার পরবর্তী কোনো এসআরও আসলো কিনা, finance সেক্টরের মাধ্যমে কি কি চেঞ্জ আসলো, তার মানে প্রতিনিয়ত যে চেঞ্জগুলো আসতেছে এটার সাথেও আমাদেরকে অ্যাডাপ্ট করে নিতে হবে, তাহলে আসলে আমার ওই নলেজটাকে আমি প্রপারলি কভার করতে পারবো।
হতে হবে। লার্নিং ও থাকবে, ডেলিভারিও থাকবে আরকি। এটাকে অ্যাডাপ্ট করতে হবে। হ্যাঁ, অ্যাডাপ্ট করতে হবে। ওই কারণ একজন finance পিপলের একটা রং ডিসিশনে কিন্তু হচ্ছে একটা ইনভেস্টমেন্ট ডিসিশন রং হয়ে যায়।
রং হয়ে যেতে পারে।
এটা কিন্তু খুব চ্যালেঞ্জিং।
রাইট।
মানে এই যে ডিসিশনগুলা দেওয়া, রেগুলেটরি কমপ্লায়েন্স করে হচ্ছে যে চ্যালেঞ্জ মানে যে ডিসিশনগুলা মেক করে সে একটা রং ডিসিশনের কারণে একটা বিজনেসও রং হয়ে যায়।
আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ।
আপনাকেও ধন্যবাদ।
Thank you. প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। ইনশাল্লাহ নতুন নতুন পর্বে নতুন কোনো অতিথির সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।